সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার উনিশতম বর্ষ চতুর্থ সংখ্যা। জনৈক সন্ন্যাসী। আমি বেলুড় মঠে নবাগত হওয়ায় এবং বাংলা না জানায় কোনো গুরুত্বপূর্ণ কাজের ভার আমাকে তখন দেওয়া হয়নি। তরকারি কাটা, খাবার ঘরে ভক্তদের জন্য আসন পাতা, পাতা দেওয়া, পরিবেশন ইত্যাদি কতকগুলি কাজ আমাকে করতে দেওয়া হয়েছিল। একদিন আমাকে আমিষ তরকারি পরিবেশন করতে হয়। এই ব্যাপারে বিচলিত হয়ে সেই দিনই বিকেলে আমি মাধবানন্দজি মহারাজকে আমার অসুবিধার কথা জানালাম। বললাম, আমিষ পরিবেশনের সময় আমার বমি আসে। মহারাজ সহানুভূতি সহকারে আমার সব কথা শুনলেন, সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তার কোনো কারণ নেই, তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। পরের দিন মঠের ম্যানেজার আমাকে ডেকে পাঠালেন। আমি ভয় ভয় তার কাছে গেলাম। তিনি কিন্তু আগের দিনের ঘটনার কোনো উল্লেখ করলেন না, শুধু বললেন আমার কাজ তিনি বদলে দিয়েছেন। এক সপ্তাহের মধ্যেই স্বামীজির মন্দিরের পূজা এবং অন্যান্য আনুষঙ্গিক কাজের ভার আমি গ্রহণ করে সেই মতো দায়িত্ব পালন করতে লাগলাম। এরকম কাজই আমার পছন্দ ছিল। ব্যাপারটা বুঝে এত তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য মাধবানন্দজির কাছে আমি কৃতজ্ঞ হয়ে রইলাম। আর এই ঘটনায় তাঁর প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা দশ গুণ বেড়ে গেল। কিছুদিন পর আমার অসুস্থতা মাধবানন্দজি লক্ষ্য করলেন। মনে হয় সুযোগের অপেক্ষায় রইলেন যাতে আমাকে দক্ষিণ ভারতের কোনো কেন্দ্রে পাঠানো যায়। উনিশশো একচল্লিশ সালে দুর্গাপুজোর পর একদিন তিনি আমাকে ডেকে বললেন, তিন চার দিনের মধ্যে মহীশূর আশ্রমে যাওয়ার জন্য আমি যেন প্রস্তুত হই। বেলুড় মঠ ছেড়ে যেতে হবে ভেবে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। যাই হোক, কয়েকদিন পরই আমি মহীশূরে চলে গেলাম। এর প্রায় বছর চারেক পর আমি ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা নেওয়ার জন্য আবেদন জানাই এবং পূজনীয় মাধবানন্দজি তা মঞ্জুর করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে আমার বেলুড় মঠে প্রত্যাবর্তন, পবিত্র ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা এবং মঠের বিভিন্ন উৎসবে অংশগ্রহণ ছিল এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই সব কিছুর মধ্যেও আমি সর্বদা পূজনীয় মাধবানন্দজির সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করতাম এবং শ্রী শ্রী ঠাকুরের পায়ে আমার অন্তরের বাসনা নিবেদন করতাম যে আমি যেন কোনোদিন তাঁর সেবক হতে পারি। ঠাকুর আমার কথা শুনলেন। ব্রহ্মচর্যের পর আমাকে আর মহীশূরে ফিরে যেতে হলো না, বরং অফিসের কাজে আমাকে নিযুক্ত করা হলো।
অফিসের সাধারণ কাজকর্ম ছাড়াও পূজনীয় মাধবানন্দজির সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি লক্ষ্য রাখা, তাঁর ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করাও আমার কাজের অন্তর্গত ছিল। পরম করুণাময় ঈশ্বর আমার প্রাণের ক্রন্দন শুনেছেন, একথা চিন্তা করে আমার মন গভীর তৃপ্তিতে ভরে উঠেছিল। পূজনীয় মাধবানন্দজি কয়েক বছর ধরে চর্মরোগে খুব কষ্ট পাচ্ছিলেন। গ্রীষ্মকাল থেকে শীতের শুরু পর্যন্ত পায়ের এই চর্মরোগে মহারাজ কষ্ট পেতেন। দিন দিন গরমের মাত্রা বেড়ে যাওয়ায় তাঁর এই রোগটিও ক্রমশ ছড়িয়ে পড়ছিল এবং খুব চুলকানির সৃষ্টি করছিল। মহারাজের কিন্তু এ ব্যাপারে মোটেই চিন্তা ছিল না। আমার ডায়েরিতে আঠেরো পাঁচ পঁয়তাল্লিশ তারিখে লিখেছিলাম, রোগ বেড়ে যাচ্ছে, ডাক্তার এর জন্য তুষের সেঁক দিতে পরামর্শ দেন, এ কাজে দুজন লোক দরকার। কিন্তু মহারাজ তাঁর ব্যক্তিগত সেবার জন্য দুজনকে কিছুতেই অনুমতি দেবেন না। এমনকি আমাকেও অনিচ্ছা সত্ত্বেই এই অধিকার দিয়েছিলেন। আমি এই সুযোগ লাভ করে নিজের ভাগ্যকে ধন্যবাদ দিলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।